সারা বাংলায় হিন্দু সুরক্ষা মঞ্চের উদ্যোগে বিভিন্ন প্রান্তে আমরা দুর্গাপুরে আজকে পাকিস্তানের পতাকাকে শায়িত করে প্রতীকী গুলি করা হয়েছে। 26 জন যে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য 26টা পাকিস্তানের পতাকাকে পুড়িয়ে প্রতিবাদ করা হয়েছে। আমরা চাই দেশের ভেতরে যে সমস্ত পাকিস্তানের দালাল, পাকিস্তানের কুচক্রী, সন্ত্রাসবাদী, জঙ্গি, রোহিঙ্গা, রাজাকার যারা লুকিয়ে আছেন, যারা বাংলাকে এবং ভারতবর্ষকে দুর্বল করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে আমাদের একটাই প্রতিবাদ যে তারা অলরেডি ভারতবর্ষের মাটি ছেড়ে নিজের জায়গায় চলে যাক। এই দেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, হিন্দুস্তান আর পাকিস্তান। যারা পাকিস্তানের লোক তারা পাকিস্তান চলে যাক, আর আমরা হিন্দুস্তানে হিন্দুরা স্বাধীনভাবে ভারতবর্ষে থাকতে চাই। অখণ্ড হিন্দু রাষ্ট্র তৈরি হোক এবং অখণ্ড ভারতবর্ষে হিন্দুত্ববাদী মানুষরাই থাকবে। আমরা চাই না এই দেশের গদ্দাররা আমাদের দেশের খাবে, দেশের পড়বে আর দেশের ক্ষতি করবে। এই লোকেদের ভারতবর্ষের মাটিতে স্থান দেওয়া যাবে না। আমরা এর বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, লড়াই আছে, লড়াই থাকবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি মিলে ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্রকে মর্যাদা দিয়ে দেশের রাষ্ট্রপুঞ্জের নীতি মেনে পাকিস্তানের বিরুদ্ধে যা পদক্ষেপ গ্রহণ করার করছে। বাংলাতেও আমরা একইভাবে দেখছি, মুর্শিদাবাদ থেকে শামশেরগঞ্জ বেছে বেছে নিরীহ হিন্দুদের হত্যা করা হচ্ছে এবং তার সাথে এই দেশের ভেতরে থাকা পাকিস্তানের দালাল, পাকিস্তানের যে সমস্ত জঙ্গি মদতদাতা, এই কুচক্রীদের অবিলম্বে দেশ থেকে বার করতে হবে। তাই আমরা আজকে স্লোগান তুলেছি, देश की गद्दारों को गोली मारो साले को, देश की गद्दारों को गोली मारो साले को, देश की गद्दारों को गोली मारो साले को। আমরা দেশ থেকে এই দেশ বিরোধী শক্তিকে বিচ্ছিন্ন করে পাকিস্তানে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে।